সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বরাবরের মতন আজকে একটু নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের দিনাজপুর জেলার খানসামা উপজেলার একটি গ্রামের রাস্তা। তো পূর্ব বাসলি একটি গ্রামের রাস্তা, সেই রাস্তা দিয়ে আমি এখন বর্তমান দিনাজপুর জেলার শেষ সীমান্তে পড়ে গেছি। এটি দেখতে পাচ্ছেন বাঁশের সাঁকো 2017 সালের বন্যায় ভেঙে যাওয়ার পরে এই বাঁশের সাঁকোটি দেওয়া হয় এবং প্রতি বছরে এই মেরামত করা হয়। তো এখন দুপুর 2:40 বাজে। তো আপনাদেরকে দেখাচ্ছি এই যে অবস্থায় দেখতে পাচ্ছেন, এখন আমি বর্তমান দাঁড়িয়ে আছি দিনাজপুর জেলার শেষ সীমান্তে এবং এখন থেকে দেখতে পাচ্ছেন আমি এখন নীলফামারীর জেলার শেষ সীমান্তে চলে আসলাম। আর এখন নীলফামারী জেলায় মাটিতে পা দিলাম, এখন যাচ্ছি। আর এটি হলো আমাদের এই যে কদমতলা মোড়, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন বাসার দিকে যাচ্ছি একটি ভ্যানে চড়ে, দেখতেই পাচ্ছেন সে হিরো আলম, তার সাথে আমার সম্পর্ক অনেক ভালো এবং তার একটি অটো ভ্যানে যাচ্ছি। আর আপনাদের দেখাচ্ছি আমাদের গ্রামের পরিবেশ এবং গ্রামীণ রূপগুলো অনেক সুন্দর। আসলে দর্শক, গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি মনের মধ্যেও এই ধরনের দৃশ্যগুলো দেখে মনকে শিরা দেয় যে গ্রামের রাস্তাঘাট এবং গাছপালা, বাড়িঘর, বিভিন্ন ধরনের যেগুলো দেখা যায় সেগুলো আসলে অন্যরকম। তো দেখতে পাচ্ছেন একটি ধান ক্ষেত, ধান পেকে গেছে এবং এদিকে মরুচ গাড়ানো হয়েছে, বার্ষালি মরুচ বলে। আর এদিকে পাট ক্ষেত। আর প্রচণ্ড রোদ আজকে তাপমাত্রায়, গতকালকে সেরকম তাপমাত্রা ছিল না। তো দেখুন আমাদের গ্রামের দৃশ্যগুলো। সোজা যাবি এদিকে, ওদিকে যাবি?
এটি
তাহলে আমি তো এইখানে নামমু, ব্রেক দে, যা তাহলে। হ্যাঁ আচ্ছা যা।
তো এখন দর্শক আসলেই এই সময়টা করে নতুন ধান কাটা শুরু হয়েছে এবং ধান ডাঙ্গার জন্য একটি মেশিন যাচ্ছে। আর এদিকে দেখুন ধান পেকে গেছে। তো দর্শক আসলেই আমাদের দেশে বিভিন্ন ধরনের গ্রামের ভিডিও অবশ্যই আপনারা দেখছেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং গ্রামের অপরূপ দৃশ্যগুলো দেখতে পাবেন। বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।